সাকিম নামের একটা ইউটিউব চ্যানেল থেকে আমাকে কমেন্ট করেছে যে স্যার, আমার নামে পারিবারিক আদালতে একটি দেনমোহরের মামলা হয়েছে, আমি এই বিষয়টা জানতাম না যে আমার নামে কোনো মামলা হয়েছে। সেই মামলা একতরফা রায় হয়ে যখন ওয়ারেন্ট বের হয়ে বাড়িতে পুলিশ চলে এসেছে তখন আমি বিষয়টি জানতে পারি। এদিকে কাবিননামাটা জালিয়াতি করেছে আর আমি থাকি প্রবাসে। এই মামলার বিরুদ্ধে আমি কিভাবে প্রতিকার পাবো আমাকে জানাবেন প্লিজ স্যার। আচ্ছা, আপনার বিষয়টা হচ্ছে একটু জটিল, আমি যেভাবে বলতেছি আপনি সেভাবে করার চেষ্টা করেন। প্রথমেই হচ্ছে আপনাকে একতরফা রায় বাতিলের জন্য কোর্টে আবেদন করতে হবে। আর হ্যাঁ, আপনি এই কমেন্ট আমাকে অনেকদিন যাবত করতেছিলেন, আমি ব্যক্তিগতভাবে একটু ব্যস্ত ছিলাম যার কারণে আপনাকে রিপ্লাই দিতে পারিনি। তবে আমি আজকে আপনাকে পুরো বিষয়টা একদম সুন্দর করে বুঝিয়ে বলতেছি, আপনি ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করেন। আর আপনাকে প্রথমে একতরফা রায় বাতিলের জন্য আবেদন করতে হবে। আপনি যখন প্রবাসে ছিলেন মামলার নোটিশ আপনার হাতে কিন্তু পৌঁছায়নি, এজন্য আদালত একতরফা রায় দিয়ে দিয়েছে। Code of civil procedure order নয় রুল তেরো অনুযায়ী আপনি একতরফা রায় বাতিল করার জন্য আবেদন করতে পারবেন। এজন্য আইনজীবীর মাধ্যমে আদালতে আবেদন জমা দিতে হবে, যেখানে কারণ দেখাতে হবে কেন আপনি হাজির হতে পারেননি। জাল কাবিননামা নিয়ে প্রতিকার, আপনার বিরুদ্ধে যে জাল কাবিননামাটা হয়েছে সেটা নিয়েও আপনি একটা প্রতিকার চাইতে পারবেন। আপনি যদি প্রমাণ করতে পারেন যে কাবিননামা জাল, তাহলে সিভিল আদালতে কাবিননামা বাতিল ঘোষণার জন্য ডিক্লেটরি মামলা করতে পারবেন। পাশাপাশি ফৌজদারি মামলা পেনাল কোড এর চারশো তেষট্টি থেকে চারশো একাত্তর ধারায় জালিয়াতি জালিয়াতির মামলাও দায়ের করতে পারবেন। পরবর্তীতে বিষয় হচ্ছে ওয়ারেন্ট বিষয়ক প্রতিকার। দেনমোহরের মামলা পারিবারিক আদালতের রায় অনুযায়ী কার্যকর হয়েছে বলে ওয়ারেন্ট হয়ে গেছে। আদালতে আবেদন করে ওয়ারেন্টের কার্যকারিতা স্থগিত করাতে হবে। প্রয়োজনে উচ্চ আদালতে রিভিশন বা আপিল করতে পারবেন। আপনার করণীয়, যেহেতু আপনি প্রবাসে আছেন, আপনি বর্তমানে যেহেতু প্রবাসে অবস্থান করছেন, তাহলে সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার পক্ষে অবশ্যই একজন বিশ্বাসযোগ্য আইনজীবীকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে এখান থেকে সব কার্যক্রম পরিচালনা করতে হবে। আইনজীবী প্রথমে আদালতে গিয়ে একতরফা রায় বাতিলের আবেদন করবেন এবং ওয়ারেন্ট স্থগিতের চেষ্টা করবেন। আমি যদি সংক্ষেপে বলি তাহলে হচ্ছে একতরফা রায় বাতিলের জন্য আপনি প্রথমে আবেদন করবেন, ওয়ারেন্ট স্থগিতের জন্য আপনি আবেদন করবেন, কাবিননামা জাল প্রমাণ হলে সেটি বাতিল করার মামলা করতে পারবেন। সবকিছু আইনজীবীর মাধ্যমে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে চালাতে হবে। অবশ্যই আপনি এমন একজন ব্যক্তিকে নিয়োগ দিবেন যাকে আপনি বিশ্বাস করতে পারবেন। আচ্ছা, আপনাকে আপনি আমাকে আরো জিজ্ঞেস করেছেন যে আপনি এখান থেকে কিভাবে জামিন পেতে পেতে পারবেন। আমি বলি, এই আসামিকে কি দেশে এনে হাইকোর্ট থেকে জামিন নেওয়া সম্ভব কোনো কিছুর মাধ্যমে? দেশে আনার বিষয়টা হচ্ছে দেনমোহরের মামলা বা সিভিল এবং পারিবারিক মামলা, এখানে আসামি বা বিবাদীকে দেশে আনা বা ডিপোর্ট করানো কোনো অবস্থাতেই সম্ভব নয়। তবে যদি আদালত রায়ের ভিত্তিতে ওয়ারেন্ট বা ডিক্রি কার্যকর করতে যায় তখন আপনার নামে বেঞ্চ ওয়ারেন্ট হতে পারে এবং দেশে আসলে বিমানবন্দরে আপনাকে গ্রেপ্তার করা হবে। আগাম জামিন, আপনার কোনোভাবে কি আগাম জামিন নেওয়া সম্ভব? বাংলাদেশে আগাম জামিন পাওয়ার সুযোগ আছে, তবে সেটা মূলত ফৌজদারি মামলার ক্ষেত্রে। দেনমোহরের মামলা যেহেতু পারিবারিক আদালতের, তাই সাধারণত এতে জামিনের প্রশ্নই আসে না। তবে যদি দেনমোহরের মামলায় রায়ের ভিত্তিতে আপনার বিরুদ্ধে ফৌজদারি কার্যক্রম যেমন জালিয়াতির অভিযোগ চারশো বিশ, চারশো আটষট্টি, চারশো একাত্তর দণ্ডবিধি হয়, তখন আপনি হাইকোর্ট থেকে জামিন নিতে পারতেন। এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে একতরফা রায় বাতিলের জন্য পারিবারিক আদালতে আবেদন করতে হবে, ওয়ারেন্ট স্থগিত বা রিকল করার জন্য একই আদালতে বা উচ্চ আদালতে আবেদন করতে হবে। যদি দেশে আসেন আগে আইনজীবীর মাধ্যমে ওয়ারেন্ট স্থগিত বা রায় বাতিলের আবেদন করিয়ে নেবেন, না হলে বিমানবন্দরে সমস্যায় পড়বেন। আপনি দেশে আসতে পারবেন, তবে সেটা অবশ্যই আপনার আইনজীবীর মাধ্যমে ওয়ারেন্টটাকে স্থগিত করতে হবে এবং রায় বাতিলের একটা আবেদন করতে হবে। এটা যখন গ্র্যান্টেড হয়ে যাবে তখনই আপনি আসতে পারবেন, অন্যথায় আপনি বিমানবন্দরে অ্যারেস্ট হয়ে যাবেন। হাইকোর্টে ডিভিশন বা রিট আবেদন করেও পুরো প্রক্রিয়া স্থগিত রাখা যায়। মূল কথা হচ্ছে আপনাকে দেশে আনানোর কোনো আইনি ব্যবস্থা দেনমোহরের মামলায় নেই, তবে দেশে আসলে গ্রেপ্তার।